দশম অধ্যায়ে বিভূতিযোগে ভগবান ছত্রিশ নম্বর শ্লোকে কি বলছে একটু জানার চেষ্টা করা হোক। তাহলে ছত্রিশ নম্বর শ্লোকে কি বলছে? দূতম ছলতাময়স্মিন তেজ তেজস্বী নামহম জয়স্মিন ব্যবসায়স্মিন সত্যম সত্যবাতামহম। তাহলে এখানে ভগবান কি বলছে? দূতম ছলতাময়স্মিন তেজ তেজস্বী নামহম জয় অস্মিন ব্যবসায় অস্মিন সত্যম সত্যবতম অহম। তাহলে ভগবান এখানে বলছে আমি প্রবঞ্চকগণের মধ্যে যারা প্রতারণার মাধ্যমে এ করে, প্রবঞ্চক প্রতারকগণের মধ্যে সবচেয়ে হচ্ছে গিয়ে দ্রুত দ্রুততম ছল আর ছল দ্রুত ক্রীড়া মানে জুয়ার কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে ছলনার মাধ্যমে। জুয়া খেলা মানে ছলনার মাধ্যমে, যে তুমি নিজেই বুঝতে পারবে না কীভাবে জুয়া খেলাটা হচ্ছে, কীভাবে চোখে দেখতে পাচ্ছ ওই যে তিনটে ঘুঁটি নিয়ে খেলা হয়, ফুল তুমি দেখতে পাচ্ছ ঘুঁটিটা ওখানে রাখলো, কিন্তু সেই ঘুঁটিটা ওখানে নেই। সেখানে তুমি যখন এই পয়সা যখন দিচ্ছ, দিলে কী হবে, পাবে। যদি ওই ফুলেতে ঘুঁটিটা মানে ফুলের ফুল যেখানে ফুল ঘুঁটিটা ফুল দেখিয়ে ফেলেছে সেখানে দিয়ে যদি ওই ঘুঁটিতে ফুলটাই থাকে তাহলে তুমি পয়সা ডবল পাবে। এরকম জুয়া খেলা হয়। তাহলে সেই সেইখানে তুমি দেখ চোখে দেখতে পাচ্ছ যে ঘুঁটিটা ওখানে রেখেছে, কিন্তু যখন তুমি টাকা ফেললে ওখানে ঘুঁটিটা তুললো, দেখা গেল সেই ঘুঁটিটা অন্য জায়গায়। এই যে ছল, এই ছলটাই সেই ভগবান। তাই বলছে আমি প্রবঞ্চকগণের মধ্যে দ্রুত রূপ, মানে এই ছল রূপ, যে জুয়া খেলা সেটাই দ্রুত ক্রীড়া, এইগুলো বলা হচ্ছে। আমি আর কি বলছে, তেজ ও তেজস্বী নাম অহম, আমি তেজস্বী পুরুষগণের তেজ, তেজ মানে গায়ের ক্ষমতা একদিকে বলা যেতে পারে, আবার তেজ বলতে এরম বলা যেতে পারে যে ধরো কোনো একটা ব্যক্তি একটা ডাক দিল, কয়েক হাজার লোক এসে হাজির হয়ে গেল, এই যে ক্ষমতা, এগুলোকে তেজ বলা হচ্ছে। আর তেজ কি, যার মনের আত্মবিশ্বাস তুঙ্গে আছে তার মনে একটা তেজ আছে। গায়ের ক্ষমতা যেমন তেজ বলা হচ্ছে ওটা নয়, তেজ অ্যাকচুয়ালি হচ্ছে কি যে তোমার সৌ শরীরের মধ্যে বা তোমার আর কথার মধ্যে, তোমার চলাফেরার মধ্যে, তোমার জীবনযাত্রার মধ্যে যে একটা অসীম তেজ প্রকাশ পাওয়া যায় পাওয়া যায় সেটাই বলা হচ্ছে। আর কি বলছে, আমি বিজয়ী পুরুষ দিকে জয়, আর আমি ব্যবসায় গণে ব্যবসায়ী গণের মধ্যে আমি সেই ব্যবসা, আর আমি সত্যগুণযুক্ত পুরুষ গণের মধ্যে আমি সেই সত্যগুণ। তাহলে এই শ্লোকে কি বলছে, দ্রুতম দ্রুতম মানে যেটা জুয়া খেলার কথা বলছে, তার ছলতাম, এর মধ্যে ছল থাকে, জুয়া খেলার মধ্যে ছল না থাকলে জিততে পারবে না, মানে তুমি জিততেই পারবে না, তুমি একবার দুবার দান পাবে কিন্তু তুমি সর্বশান্ত হয়ে আসবে, ছলের মাধ্যম দিয়ে এটা হয়। সেটাই আমি দ্রুতম ছলতাময়স্মিন তেজ তেজস্বী নাম অহম, আর জয় অস্মিন ব্যবসায় অস্মিন সত্য সত্যবতম অহম।
তাহলে যে যে উপায়ের দ্বারা অপরকে প্রবঞ্চনা করা হয় তার মধ্যে দ্যূত ক্রীড়া প্রধান, মানে জুয়া। সেই জন্য ইহা ভগবানের বিভূতি। তাহলে ভগবান কোথায় নেই? সর্বত্রই আছে, জুয়ার মধ্যেও ভগবান আছে। আর তেজস্বীগণের প্রভাবে অপর লোকসমূহ লোক সকল অবজ্ঞা থাকে, সেই জন্য ইহার প্রভাব ভগবানের বিভূতি। প্রভাবটা কীরকম? এমন ক্ষমতা বা এমন প্রভাব আছে যে যে কোনো মুহূর্তে অন্য লোকের কে ক্ষতি করে দিতে পারে বা ভালো কর্ম করতে পারে, খারাপ কর্ম মানে ক্ষতি করা, খারাপ কর্ম এগুলো করতে পারে। সেই প্রভাব, সেটাকেই তেজ বলা হচ্ছে। হুম আর কি বলা হচ্ছে? বিজয়ী পুরুষগণান অন্যকে পরাভূত করিয়া, অন্যকে পরা অন্যকে পরাভূত করিয়া নিজ জয় আনা এবং পরম উল্লাসযুক্ত হয়, সেই জন্য জয়ও ভগবানের বিভূতি। আর সৎ উপায়ের দ্বারা যে বৃত্তি অবলম্বন করা হয় এবং এবং করে অবলম্বন করা হয় এবং কোনো রকম খারাপ কর্ম না করে করে যে বৃত্তির মাধ্যম দিয়ে, মানে লোক, এক কথায় বলা যেতে পারে কোনো লোককে না ঠকিয়ে অসৎ উপায়ে না করে যে বৃত্তি অবলম্বন করে ব্যবসা করা হচ্ছে সেটাই হচ্ছে ভগবানের বিভূতি। আর সাত্ত্বিক পুরুষগণ, যারা সাত্ত্বিক গুণের অধিকারী যেসব মানুষ, তাদের মধ্যে ধর্ম, জ্ঞান, বৈরাগ্য, ঐশ্বর্য রূপ সত্যগুণের কার্য তাহাই ভগবানের বিভূতি। একটা যখন সত্যগুণের লোক হয় তখন তার মধ্যে ধর্মকে ধরে রাখবে, জ্ঞান থাকবে তার মধ্যে, তার মধ্যে একটা বৈরাগ্য থাকবে, আর তার ঐশ্বর্য, ঐশ্বর্য মান তার চরিত্র বিভিন্ন গুণের ঐশ্বর্য থাকবে, সমাজে যশ, প্রতিপত্তি, মান সম্মান, এগুলো সব ঐশ্বর্যের মধ্যে পড়ছে। আমরা ঐশ্বর্য মানে ভাবি ধন সম্পত্তি টাকা পয়সা, না, ধন সম্পত্তি টাকা পয়সা এটা জড়জাগতিক ঐশ্বর্য। আর এই ঐশ্বর্যগুলো কি হয় তোমার আপনা আপনি থেকেই চলে আসে, ঈশ্বর প্রদত্ত ঐশ্বর্য। তুমি গরিব হয়তো, অর্থ নেই তোমার কাছে, কিন্তু লোকে তোমাকে সম্মান করে, তোমাকে ভালোবাসে, তোমাকে শ্রদ্ধা করে, দেখা হলেই নমস্কার করে, এগুলো সব ঐশ্বর্যের মধ্যে পড়ছে, ঐশ্বর্য। তাই যদি আমরা ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলি, ওনার বাবা ক্ষুদিরাম বোস, এই ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যখন রাস্তা দিয়ে যেত তখন লোক রাস্তা সরে যেত, এত সাত্ত্বিক, এত চলাফেরা, এত সুন্দর, কিন্তু গরিব। এগুলো ঐশ্বর্য বলা আছে, লোকে সম্মান করে, রাস্তা সাইড দিয়ে দেওয়া, নমস্কার করা, হ্যাঁ, এগুলো সব ঐশ্বর্য, এগুলোই বলা হচ্ছে। এই জড়জাগতিক ঐশ্বর্য, টাকা পয়সা সোনা দানা এগুলো নয়। এটাই, এইটা তুলে এইটার সঙ্গে যদি জড়জাগতিক ঐশ্বর্যের কথা মনে করি তাহলে ভুল হবে আমাদের। তাহলে এই ঐশ্বর্য অটোমেটিক এসে যায়, এগুলো আপনা আপনি থেকে এসে যায়। যখন তুমি আধ্যাত্মিকতার জগতে যাবে, ঈশ্বর চিন্তা করবে বা ধর্ম মাধ্যম দিয়ে জীবনযাপন করবে এবং জ্ঞান, ধর্ম এবং বৈরাগ্য এই যে আসবে, এই সব ঐশ্বর্যগুলো অটোমেটিক তোমার মধ্যে চলে আসবে। হ্যাঁ, এগুলো সব সত্যগুণের আধার। তুমি যখন সত্যগুণে জীবনযাপন করতে থাকবে তখন এই ঐশ্বর্যগুলো অটোমেটিকই চলে আসবে, এটাই বলতে যাচ্ছে। তাই এখানে বলছি দূতম ছলদাময়স্মিন তেজ তেজস্বী নামহম জয় অস্মিন ব্যবসায় অস্মিন সত্য সত্যবতম অহম। তাহলে এখানে বলছে আমি প্রবঞ্চকগণের মধ্যে দূতরূপ ছল, আর আমি তেজস্বী পুরুষগণের মধ্যে তেজ, আমি বিজয়ী পুরুষ দিগের জয়, আর আমি ব্যবসায়ীগণের ব্যবসা, আমি সত্যগুণযুক্ত পুরুষ দিগের সত্যগুণ। তাহলে প্রবঞ্চকগণের মধ্যে দূতরূপ যে জুয়া খেলা হয় তার হিসাবে যে ছলনার মাধ্যমে যেটা যেতে হয় সেটাই আমি ছল, আর আমি তেজস্বী পুরুষগণের মধ্যে তেজ, আর বিজয়ী পুরুষগণের মধ্যে আমি সেই জয়, আর আমি ব্যবসায়ীগণের মধ্যে ব্যবসা অসৎভাবে ব্যবসা করলে সেখানে ভগবানের প্রকাশ নেই, কিন্তু সৎভাবে ব্যবসা করতে হবে, ধর্মের আধারে ব্যবসা করতে হবে, তবেই ভগবানের প্রকাশটা ওখানে বেশি। তাহলে ব্যবসা গানের মধ্যে আমি সেই ব্যবসা, তাহলে নির্দোষ নির্দোষ এবং তাপযুক্ত এই ব্যবসায়ে ভগবত বিভূতি। যে ব্যবসা করছে তার মধ্যে নির্দোষতা থাকতে হবে, কলু কলুষিত ব্যবসা হলে হবে না। তার মধ্যে অন্যায়ভাবে লম্পটগিরি করে বা দু নম্বরি করে লোক ঠকিয়ে অসাধুভাবে ব্যবসা করছো, সেখানে ভগবানের প্রকাশ নেই। সৎভাবে ব্যবসা করছো, ঠিক ঠিক দাম নিচ্ছ, ঠিক ঠিক ন্যায্যভাবে চলবে করছো, সেই ব্যবসার মধ্যে ভগবান হচ্ছে বলে আমার এই বিভূতি। আর সাত্ত্বিকভাবে যারা জীবনযাপন করবে ধর্মের আধারে, জ্ঞান, ধর্ম, বৈরাগ্য, এই ঐশ্বর্যগুলো সব ভগবানের বিভূতি, এটাই বলতে বলছে, এটাই বলছে ভগবান। তাহলে ভগবানের প্রকাশ সর্বত্র জায়গায়। তাই এখানে ভগবান বলছেন, আর ছত্রিশ নম্বর শ্লোকটা আরেকবার পড়া হচ্ছে, দূতম ছলদাময়স্মিন তেজ তেজস্বীনামহম জয়স্মিন ব্যবসায়স্মিন সত্যম সত্যবতমহম।